যে বিজনেসটা নিয়ে এসেছি সবচেয়ে প্রফিটেবল বিজনেস, যেটা সব সময় প্রতিদিন আর সব সময় সারা বছর যেটা লাগে, এটা সবচেয়ে প্রফিটেবল বিজনেস আর সবচেয়ে কম ইনভেস্টমেন্টের বিজনেস এটা, যেটা হচ্ছে আপনার। আর যখনই এই মেশিন কিনবেন আপনারা, যারা ম্যানুফ্যাকচারিং করছে শুধু তাদের কাছ থেকেই কিনুন। আপনারা বারে বারে কথাটা আমরা বলে আসছি, কেন বলতে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, যেই দামে আমরা দিতে পারবো সেই দামে আপনাকে কেউ দিতে পারবে না।
কেন দাদা? মানে তোমার থেকে সস্তায় কেউ দিতে পারবে না।
কে কেন তারা আমাদের কাছ থেকে আমাদের মতো ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে তারা ট্রেডিং করে বিক্রি করছে, তারা তারা আমাদের থেকে সস্তায় দেয় কীভাবে?
ওকে,
যে এই মেশিনটা কীভাবে তৈরি করা হচ্ছে এর ফুল প্রসেস দেখাবো। প্রথম দিয়ে আমরা কি করি, আমরা আসুন এদিকে আসুন, ক্যামেরাটা ঘোরান। এটা বার, সলিড বার দেখছেন, এই বারটাকে প্রথমে কাটিং করতে হয়।
একদম।
হ্যাঁ, এটা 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 স্ক্রু হচ্ছে, স্ক্রু, যে স্ক্রুটাকে সলিড যে স্ক্রু তৈরি করে আমরা মেন স্যাপ স্যাপটা কাটিং করে আমরা স্ক্রু তৈরি করি, কাটিং করে নিই।
ওকে, হ্যাঁ,
কাটিং করে আমাদের এই মেশিনে আসে, এই মেশিনে করে দুই সাইডে ফেসটাকে ফেস টালটা মেরে নেওয়া হয়।
ওকে, হ্যাঁ,
ফেসটা মেরে নিয়ে ওপরে যে যে ওপরে যে স্কিনটা থাকে এটাকে রিমুভ করে দেওয়া হয় এই বারটাকে।
একদম,
তারপরে আমাদের এই মেশিনে আসে, দেখুন আসুন, তারপরে এই এই মেশিনে আসে, এই মেশিনে দেখুন এই যে স্ক্রু দাগগুলো দেখেছেন, এই দাগ এই টাইপের এই এই মেশিনে স্ক্রুটাকে আস্তে আস্তে বানানো হয়, পেঁচিয়ে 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 স্ক্রুটাকে এইভাবে মানে বানানো হয়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপরে আমাদের এই মেশিনে আসা হয়, এই মেশিনে এসে বাকি কাজগুলো করা হয়। দেখুন আমরা আজকে আপনাকে দেখাবো, এর আগে তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, সবাই আপনাকে পেপার প্লেট সম্বন্ধে বলেছে, অনেক একটা ঘরের ভেতরে ছোটো অফিসের ভেতরে আপনাকে দেখিয়েছি এটা মেশিন, এই দাম, দুটো মেশিন রেখে।
হ্যাঁ,
কিন্তু আপনারা তো মেশিন দেখেছেন, কিন্তু মেশিন যে কীভাবে তৈরি করা হচ্ছে, পাতার মেশিন, যে হ্যান্ড প্রেসগুলো, যে হাইড্রোলিক মেশিন, না আমরা আপনাকে লাইভ দেখাবো কীভাবে এটা ফ্যাক্টরি একদম একদম লাইভ, আর বিদিন ওটা আমরা দুই থেকে তিন ঘন্টার মধ্যে তৈরি করে দেখাচ্ছি।
সেটা আমাদের চ্যানেলে কেউ দেখাতে পারেনি। মানে তুমি আজকে লাইভ দেখাবে কি করে পেপার প্লেট মেশিনটা তৈরি হচ্ছে।
আমরা আপনাকে আসুন দেখাচ্ছি, লাইভ ডেমো দেখাবো কীভাবে তৈরি করতে হয়, মেন প্রসেস।
দেখুন, হ্যাঁ,
এটা দেখছেন মেশিন দেখছেন এটাকে, যে এই মেশিনটা কীভাবে তৈরি করা হচ্ছে এর ফুল প্রসেস দেখাবো। প্রথম দিয়ে আমরা কি করি, আমরা আসুন এদিকে আসুন, ক্যামেরাটা ঘোরান। এটা বার, সলিড বার দেখছেন, এই বারটাকে প্রথমে কাটিং করতে হয়।
একদম,
হ্যাঁ, এটা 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 স্ক্রু হচ্ছে, স্ক্রু, যে স্ক্রুটাকে সলিড যে স্ক্রু তৈরি করে আমরা মেন স্যাপ স্যাপটা কাটিং করে আমরা স্ক্রু তৈরি করি।
ওকে, হ্যাঁ,
এটা এটাকে অন করে দাও, দেখাবো একবার কীভাবে কাটিং হয় এটা।
আচ্ছা, হুম,
এ দেখুন এই বারটা হচ্ছে, এটা আমাদের ফিফটি এম এম এর রড আছে, এটা আমাদের দেখুন এটাকে এটা কাটিং করে দেখাবো আমরা।
একদম, হুম,
দেখুন এ দেখুন, আপনি এদিকে নিয়ে আসুন ক্যামেরা, তাহলে বুঝতে পারবেন এটা কাটিং হচ্ছে। এই স্যাপটাকে প্রথমে আমরা কাটিং, এটা আমরা প্রথমে আমরা কাটিং করে নিই আমরা।
ওকে,
এই স্যাপটা কাটিং হয়ে যায়, এই স্যাপটা কাটিং হয়ে যাওয়ার পরে স্যাপটা প্রথমে আমরা এই মেশিনে আসবে, এই মেশিন দেখাচ্ছি, এই স্যাপটা কাটিং করে নিই আমরা সাইজ হিসাবে। এই যে সাইজ দেখছেন, এই সাইজে কাটিং করে নিই এই এই স্ক্রুটা।
হ্যাঁ,
এরপরে আমরা এই মেশিনে আসি, আমরা এই মেশিনে এসে দেখুন, দেখুন এই মেশিনে আসা হচ্ছে, দেখুন ওই কাটিং, এই মাপের আমরা কাটিং করে নিই, কাটিং করে আমাদের এই মেশিনে আসে। এই মেশিনে করে দুই সাইডে ফেসটাকে ফেস টালটা মেরে নেওয়া হয়, ফেসটা মেরে নিয়ে ওপরে যে যে ওপরে যে স্কিনটা থাকে এটাকে রিমুভ করে দেওয়া হয় এই বারটাকে।
ওকে, হ্যাঁ, একদম,
তারপরে আমাদের এই মেশিনে আসে, দেখুন আসুন, তারপরে এই এই মেশিনে আসে, এই মেশিনে দেখুন এই যে স্ক্রু দাগগুলো দেখেছেন, এই দাগ এই টাইপের এই এই মেশিনে স্ক্রুটাকে আস্তে আস্তে বানানো হয়, পেঁচিয়ে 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 স্ক্রুটাকে এইভাবে মানে বানানো হয়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপরে আমাদের এই মেশিনে আসে, দেখুন তারপরে আমাদের এই মেশিনে আসা হয়, এই মেশিনে এসে বাকি কাজগুলো করা হয়। এদিকে নিয়ে আসে, এই মুখ থাকে, এই সাইড ডাইস যেটা থাকে, ডাইস লাগানো হয়। একবার সাইড দাও মিস্ত্রি দেখাই একবার আমরা। এই দেখুন, এই মেশিনে এসে এর এর যে পিনটা করা হয়, যে ডাইস হোল্ড করার জন্য, ওই পিনটা আমরা এই মেশিনে আমাদের বানানো হয়।
আচ্ছা, ওকে,
এই সব দেখুন, সব পেয়ার পাস সব তৈরি করা হচ্ছে আমাদের এখানে। দেখুন সমস্ত কিছু আমরা লাইভ আমরা দেখাচ্ছি সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। ওই চাকা থাকে, চাকাটা আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করা হয়।
হ্যাঁ
ওপরে যে পুলিটা, এটা এটা সম্পূর্ণ সব সব ঘোড়া একদম ঘোড়াই ঘোড়াই লাইভ ডেমো আমরা আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, ওই পেপার পেয়ে যে আপনার ইয়েটা,
এই যে সমস্ত ঢালাইয়ের যে কাস্টিং থাকে আমাদের, দেখুন সমস্ত কিছু আমরা এখানে আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা কাটিং থেকে সমস্ত কিছু লাইভ আমরা আপনাকে দেখাবো।
হ্যাঁ আচ্ছা।
এটা আপনাকে আর কেউ দেখাবে না, মেন ফ্যাক্টরিতে দেখাচ্ছি আমাদের।
দেখুন আমাদের এটা দেখানোর কারণটা কি দাদা, আগে আমি দর্শকদের বুঝিয়ে দিই। তার কারণটা হচ্ছে দেখুন, আপনারা আমাদের চ্যানেলে মেশিন অনেকে দেখেন, আপনি মেশিনটা কেনেন, কিন্তু মেশিনটা কিনলে তো হবে না, মেশিনটার সার্ভিস দরকার।
একদম একদম না না অবশ্যই অবশ্যই
তো যারা সাহা ইঞ্জিনিয়ারিং হচ্ছে এমনই একটা প্রতিষ্ঠান যেখানে তারা নিজেরা নিজের হাতেই আপনাকে দেখিয়ে দিচ্ছে কারখানা ঘুরিয়ে যে ওনারা কীভাবে মেশিনটা তৈরি করেন।
একদম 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 আমরা দেখাচ্ছি কেন, আমাদের ধরুন সবাই তো দেখবেন ছোটো এসি ঘরের মধ্যে একটা পেছনে দুটো মেশিন রেখে দেখাচ্ছে তৈরি হচ্ছে।
হ্যাঁ একদম,
আপনারা মেশিন তো এসি ঘরে থাকবে না, মেশিন তো থাকবে আপনার ফ্যাক্টরিতে, এসি ঘরের মধ্যে লোহার মেশিন থাকবে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ
তাই আমরা ফ্যাক্টরি ভিজিট করে দেখাচ্ছি আমরা যে কীভাবে দেখুন কীভাবে তৈরি করা হচ্ছে সমস্ত কিছু আপনার।
একদম,
এই দেখুন ক্যামেরা নিচে ডাউন করলে বুঝতে পারবেন, এটা জাস্ট আমাদের এক থেকে দু ঘন্টার মধ্যে তৈরি করা হয়ে যাবে। দেখুন দেখুন এই যে এগুলো দেখুন আপনি স্ক্রু তৈরি হয়ে গেছে,
হ্যাঁ দেখুন পেপার প্লেট আপনি আপনি যেটা কিনবেন সেটা কিভাবে তৈরি হচ্ছে আমরা দেখাচ্ছি।
লাইভ ডেমো। আর জাস্ট এটা আপনি দেখবেন, আমি এটাকে আপনার সামনে এটাকে আমি চালু করে ডাই পাতা তৈরি করে এটাকে আপনার সামনে রং করব, পুরো লাইভ আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ
এই টাইপের আপনি দেখুন পুরো কারখানা দেখাবে সমস্ত।
একদম,
একটা পেপার প্লেট বলবেন আপনার কাছে আপ টু মানে দুশো থেকে তিনশোর ওপরে মেশিন আমাদের তৈরি করা হয়, কাস্টমাইজ মানে কাস্টমাইজ মানে আপনার যেমনটি চাইবে আপনাদের সেই টাইপের মডেল আপনার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে,
আর আসুন দেখাচ্ছি, এছাড়া আরও মেশিন আমাদের তখন আমাদের তৈরি হচ্ছে সব সব শুধু দেখবেন কারখানায় আমাদের রং হচ্ছে, তৈরি করা হচ্ছে, এই সব আন দেখুন সব এইসব সব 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 সব
প্রচুর আপনার যে কোনো টাইপের মেশিন যদি দরকার পড়ে, হ্যাঁ এছাড়া প্রচুর মেশিনের ভিডিও তো আছে, আপনাদেরকে আমরা দেখাতে চাইছি। তার কারণ একটাই, দেখুন যে ওনারা আপনারা নিজেরাই তৈরি করেন।
একদম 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 আমরা নিজেরাই তৈরি করি। যখনই আপনারা আমার কাছ থেকে যে কোনো ফ্যাক্টরি থেকে মেশিন কিনবেন, ফ্যাক্টরি থেকে মেশিন কিনুন, সবচেয়ে সস্তায় পাবেন। আর আমাদের যে আমরা প্রাইস দিচ্ছি সাড়ে সতেরো হাজার টাকায় চোদ্দো ইঞ্চি ডাইস আপনি কাজ করতে হবে, এই প্রাইসে আপনি কোথাও মেশিন পাবেন না। সবাই আপনাকে সাড়ে পনেরো বলে বিক্রি করবে, কিন্তু ওরা আট ইঞ্চি ডাই লাগবে কি বারো ইঞ্চি ডাইসে মেশিন দেবে, কিন্তু সাড়ে সতেরো হাজার টাকার মধ্যে আপনাকে চোদ্দো ইঞ্চি এত বড় সাইজের মেশিন আপনি কোথাও পাবেন না, যেটা আপনাকে সবাই সাত ইঞ্চ সাত নম্বর মেশিন বলা হচ্ছে। এবং সাহা এন্টারপ্রাইজে আপনাকে দেবে, যেটা মার্কেট প্রাইস ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মার্কেট প্রাইস বিক্রি করছে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে সাড়ে সতেরো নিয়ে গিয়ে সাতাশ আঠাশ তিরিশ বত্রিশ যেমন প্রাইসে বিক্রি করছে।
ওকে
এবং সাহা এন্টারপ্রাইজে আপনারা আসবেন, সেখানে আপনার সবচেয়ে সস্তায় মেশিন পাবেন।
একদম,
তো আপনার দেখুন মেশিন আমরা আপনাকে দেখালাম যে তারা আমরা মেশিন তৈরি করছি, এক থেকে দেড় ঘন্টার মধ্যে মেশিনটা আমরা রেডি পুরো ফিট করে ফেলবো।
হ্যাঁ
দেখুন সম্পূর্ণ আমরা ফিটিং করে দিয়েছি, দেখুন একদম একদম দেখুন আমরা পুরো এটাকে পুরোপুরি এটাকে আমরা ফিটিং ফিটিং করে দেখুন স্ক্রু দেখুন এগুলো দেখুন নিচে দেখুন দেখান এগুলো পুরোপুরি এটা আমরা ফিট করে দিয়েছি।
আধ ঘন্টা তো লাগলো না দাদা, দেখুন পুরো,
এটা আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ
এটা আমরাই শুধু আপনাকে ম্যানুফ্যাকচারিং যেটা হচ্ছে এটা আমাদের দেখানোর প্রতিবারে তো আমরা দেখাই পেপার প্লেট তৈরি করে দেখাচ্ছি, মেশিন রেডি হওয়ার পর দেখাই।
হ্যাঁ, আজকে আমরা দেখালাম আপনার মেশিনটা কি করে তৈরি হয়।
আজকে আমরা একদম আজকে আমার পারপাস হচ্ছে মেশিন আমরা কীভাবে তৈরি করি, মেশিনটা কার স্যাপ কাটিং করে, একদম একদম যে স্যাপ কাটিং করার পর স্ক্রু তৈরি করার পর মেশিন সেট করা হলো কীভাবে।
হ্যাঁ, যে তোমরাই কারখানায় তৈরি করো সেটাই দেখানোর জন্য। দাদা আমার এখানে একটা প্রশ্ন আছে, এর ধরো যে র মেটেরিয়াল বা তোমার কাছে পাবে, বা এর ধরো র মেটেরিয়াল যদি বানানোর পরে কীরকম হবে সেটা কি একটু আমাকে দেখাতে পারবে?
একদম আচ্ছা বলুন। অবশ্যই অবশ্যই আমি দেখাচ্ছি, আমি আপনাকে ধরুন এটা হচ্ছে প্লেট, আর এর যে র মেটেরিয়াল আপনার কাছে পেয়ে যাবেন, এই দেখুন এই টাইপের র মেটেরিয়াল আপনি আপনার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখুন কীরকম কি র মেটেরিয়ালও পেয়ে যাবে, তার প্রোডাক্ট হচ্ছে এটা হবে।
একদম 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 এটা র মেটেরিয়াল পেয়ে যাবেন, একদম একদম এটা প্রোডাক্ট হবে।
অসাধারণ। হ্যাঁ,
এই টাইপের যেমন যেমন র মেটেরিয়াল লাগবে, সিলভার, আপনার কলা পাতা, সমস্ত র মেটেরিয়াল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ডাই সব সব অবশ্যই অবশ্যই কম দামে পাবেন।
র মেটেরিয়াল কি মার্কেটে থেকে কম দামে তোমার কাছে পাবে?
মেশিন তো কম দামে পাচ্ছেন, র মেটেরিয়াল কম দামে পাবেন।
দাদা মেশিনের দামটা কিন্তু এখনো জানা হয়নি, পরে শুনবো ওটা।
এটা একদম একদম সবার থেকে কম দামে দিচ্ছি।
তুমি বলেছো সবার থেকে কমে দেবে।
আর স্পেস দেখুন, স্পেস হচ্ছে চোদ্দো ইঞ্চি স্পেস, আপনি এতে চোদ্দো ইঞ্চি পর্যন্ত ডাই লাগিয়ে আপনি কাজ করতে পারবেন।
একদম
চোদ্দ মার্কেটে এটা পাচ্ছে সবাই দেখবেন বারো ইঞ্চি ডাইসের জন্য দেবে, আমরা এই চোদ্দো ইঞ্চি প্লাস সমস্ত লোহার বডি, এটা ছাদ থেকে ফেললেও ভাঙবে না।
একদম
আমাদের অনেকে বলে কুড়ি বছরের গ্যারেন্টি, পঁচিশ বছরের গ্যারেন্টি, আর কুড়ি পঁচিশে আমরা এক বছরের ওয়ারেন্টি দিই, সার্ভিস ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
ওকে।
অথচ এই মেশিন আপনি পঞ্চাশ বছরের কিছু হবে না, বুঝেছেন?
আচ্ছা, এবার আসবো দাদা দামের ব্যাপারে।
হ্যাঁ, দাম বলতে আমরা এটাকে সবচেয়ে কম দামে, যেটা মার্কেটে চব্বিশ পঁচিশ সাতাশে তিরিশে বিক্রি করছে, এটা সাত নম্বর মেশিন বলে চলে, দাম হচ্ছে মাত্র সাড়ে সতেরো হাজার টাকায়।
তুমি
অল একদম এটা plus all over India challenging price.
মাত্র সাড়ে সতেরো হাজার টাকায়। হুম,
আপনি বাংলা বাদ দিয়ে আপনি পুরো ভারতে খুঁজে পাবেন না, সাড়ে সতেরোই আপনি চোদ্দো ইঞ্চি স্পেসের মেশিন পাবেন কি পাবেন না দেখবেন। সবাই আপনাকে বারো ইঞ্চি দেবে, তেরো ইঞ্চি দেবে, দশ ইঞ্চি দেবে, আট ইঞ্চি দেবে, কিন্তু এই চোদ্দো ইঞ্চি ডাইস বসানোর মেশিন আপনি আমাদের সাহা এন্টারপ্রাইজটা আপনি কোথাও পাবেন না।
দেখুন কোয়ালিটি দেখুন, প্রোডাক্ট দেখুন, দেখুন ফিনিশিং।
একদম এইটাই প্রোডাক্ট হবে। আমি আপনাকে ডাই দেখাতে বা ডাই দেখাতে পারতাম, কেন আজকে ধরুন আমি জাস্ট আপনি দেখালাম কি মেশিন দেখালাম তৈরি করে, একদম তৈরি করে দেখালাম মেশিন কীভাবে তৈরি করতে হয়, কোন কোন মেশিনে কী কাজ হয়।
হ্যাঁ, না আজকে তো দাদা আমরা বলেই দিয়েছি আজকে আমরা মেশিনটা কি করে তৈরি হচ্ছে। হ্যাঁ, আপনি এখানে এখানে এলে আপনি পুরো লাইভ পুরো দেখে নিতে পারবেন।
একদম একদম অবশ্যই সমস্ত ডাই এমআই সমস্ত কিছু আমরা তৈরি করি, নিজেরা ম্যানুফ্যাকচারিং করি।
ডাইও কিন্তু তোমার কাছে খুব পেয়ে যাবে তো?
পরে যখন ভিডিও আমরা আসবেন আমি ডাইটাও দেখাবো কীভাবে ডাই আমরা তৈরি করি আমরা।
আচ্ছা, ডাই তৈরিরও দেখিয়ে দেবে।
একদম একদম একদম।
তো দাদা আমরা তো দেখলাম মেশিনের দামও জানলাম, কিন্তু আমাকে বলো আমার দর্শকরা তোমার কাছে আসবে কিভাবে?
হ্যাঁ, আমাদের ধরুন বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে আমাদের। মেন এটা ফ্যাক্টরি আমাদের ডিস্ট্রিক্ট নদিয়াতে পড়ছে, এর নদিয়া কালীগঞ্জ পড়ছে এটা আমাদের দেবগ্রাম। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আমাদের আছে, যেমন হাওড়া, উলুবেড়িয়া, আমাদের শিলিগুড়ি, আমাদের কৃষ্ণনগর, বিভিন্ন বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আমাদের আছে।
হ্যাঁ,
তো আমাদের যদি মেন ফ্যাক্টরিতে আপনারা আসতে চান শিয়ালদা থেকে, তো লালগোলা ট্রেনে করে আসতে হবে, নামতে হবে দেবগ্রাম স্টেশন, নিয়ার স্টেশন। আর কেউ যদি আপনার লালগোলা থেকে আসতে চান বা মুর্শিদাবাদ বা মালদা থেকে আসতে চান, তো আপনার নামতে হবে পলাশিতে, পলাশি বাস স্ট্যান্ড বা পলাশি স্টেশন। আর কেউ যদি বর্ধমান বীরভূম থেকে আসতে চান, তো কাটোয়া ঘাটের এই পারে, বল্লভপাড়া ঘাটের এই পাড়টা আমাদের নদিয়া পড়ে যাচ্ছে, ওখান থেকে আপনি বলবেন লোকাল টোটোকে সাহা এন্টারপ্রাইজ নিয়ে যাবো কালীগঞ্জ বললেই হবে।
হুম, দেখো এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে,
আমার দেওয়া আছে। প্লাস আমাদের আসামে ব্রাঞ্চ আছে, আসামে ক্লায়েন্ট আসামে কন্ট্যাক্ট করতে পারেন, গুয়াহাটিতে, কুচবিহারের ক্লায়েন্ট শিলিগুড়ি কন্ট্যাক্ট করে নিন, পুরুলিয়া বাঁকুড়ার ক্লায়েন্ট আপনারা ইয়ে মেদিনীপুরের ক্লায়েন্ট আপনারা আমাদের হাওড়া উলুবেড়িয়া করতে পারেন, কন্ট্যাক্ট ক্লায়েন্ট উলুবেড়িয়া, একদম একদম একদম।
যেখান থেকে খুশি। হ্যাঁ, তোমার তো অনেক ব্রাঞ্চ আছে, সেখানে লোকাল ব্রাঞ্চে গিয়েও সে ভিজিট করে নিতে পারবে।
আমরা যে কেউ যদি নবদ্বীপ থেকে দেখছেন, কেউ আবার মাঝদিয়া থেকে দেখছেন, করিমপুর থেকে, তাহলে আমরা কৃষ্ণনগর ব্রাঞ্চে আমরা যেতে পারি। কেউ মনে করেন না আমরা ব্রাঞ্চে আমরা ফ্যাক্টরিতে দেখবো যেখানে মেশিন ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে সেখানে আসবো, তো অবশ্যই খুবই ভালো আমাদের।
হ্যাঁ একদম,
তো এখানে আসলে কি হলো, আপনাদের একটা না আমাদের প্রচুর মেশিন তৈরি করা হচ্ছে, আপনার সমস্ত ভালো আইডিয়া পাবেন। দেখা গেলো আপনি পাতা মেশিন নিতে গেলেন, দেখা গেলো আপনি এতে কোনো অন্য কোনো মেশিন পছন্দ করে চলে গেলেন, বুঝেছেন?
অন্য কোনো মেশিন নিয়ে নিন।
এই
ওকে, তাহলে দাদা যেটা দাঁড়ালো, আপনি যদি মাত্র সতেরো হাজার টাকা ইনভেস্ট করে যদি আপনি এমন একটা ব্যবসা করতে চান যেটা আপনার সব সময় লাগে, আর এর বিক্রি তো আপনি জানেন, আপনি যেখানেই যাবেন এই পাতা ছাড়া কিন্তু মানে সব জায়গায়, বিয়ে বাড়িতেও তো অনেক অনেক গ্রাম
একদম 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 সব সব সময় সব সব সময় অল সিজন, মানে all month, all day, every day এগুলো আমাদের মানে একদম বাটি, থালা, প্লেট, বাটি সব এক মেশিন, অল ইন ওয়ান।
বাটিও তো দাদা এতে তৈরি করা মানে একটা মেশিনে তো সব হয়ে যায়। দেখুন একটা মেশিনে সব হয়ে যাবে, ইনভেস্টমেন্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আর প্লাস এতে হচ্ছে যে আইটিসি যখন আসছে পেপারগুলো চোদ্দো ইঞ্চি আইটিসি, ওগুলো আপনি এই মেশিনে তৈরি করতে পারবেন। মার্কেটে যেগুলো বিক্রি হচ্ছে পাঞ্জাব মেড দেখবেন, যেগুলো পাশে দেখবেন সরু সরু রড দেওয়া আছে, ওই মেশিনগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন না চোদ্দো ইঞ্চি।
হ্যাঁ ওকে
এগুলো আপনি পাবেন আমাদের সাহা এন্টারপ্রাইজ, দেখুন সম্পূর্ণ লোহার চ্যানেলে দেওয়া, পাঁচ ইঞ্চি চ্যানেলে দেওয়া হয়, পুরো সলিড মেশিন একেবারে।
ওকে, তাহলে দাদা সবই তো জানলাম, আর তুমি ওয়ারেন্টির ব্যাপারটা আরেকবার একটু আমার দর্শকদের জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে কোনো মেশিন, ছোটো থেকে বড় সমস্ত মেশিনে আমরা এক বছরের ফ্রি সার্ভিস দিই। চলো অনেক একদম ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস,
কেউ তো আপনি মনে করেন না দাদা ওই কোম্পানি আমাকে কুড়ি বছরের দিচ্ছে, না কুড়ি বছরের বলার কথা একটা, কোনো কোম্পানি কুড়ি তিরিশ বছর কেউ দিতে পারে না।
হুম একদম
এবার আপনি যদি মনে করেন আমার মেশিন আপনি বলেন দাদা দু হাজার টাকা বেশি নিন, আমি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে, কিন্তু এই মেশিন কিছু হওয়ার কিছু নেই, ঠিক আছে।
এক্স্যাক্টলি একদম হ্যাঁ
কিন্তু আমরা কি যেটা পারবো আমরা এক বছরের ওয়ারেন্টি, এক বছর কোনো সাপোজ কিছু প্রবলেম হয় না, বা সেটা দেওয়ার কথা যে এক বছর ফ্রি সার্ভিস দিয়ে দিচ্ছি আমরা, এতে কোনো প্রবলেম আসে না এই মেশিন। এটা যখন আপনি যা সেটা আপনার ম্যানুয়াল মেশিন, যখন আপনি হাইড্রোলিক নিচ্ছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্যানেলে অসুবিধা হতে পারে, কিন্তু এগুলো কোনো অসুবিধা হয় না আপনার এগুলো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, ওকে, নমস্কার।
নমস্কার।